চোখ রাখবো পরবর্তী সংবাদের দিকে, বরাবর নজর রাখবো দাসপুরের দিকে। দাসপুর থানার বৈকুণ্ঠপুর এলাকার উদ্ধার এক সদ্যজাত শিশু। চাইল্ড লাইনের তরফে তাকে উদ্ধার করে প্রাথমিকভাবে পাঠানো হলো ঘাটাল জেলা হাসপাতালে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত বৈকন্ঠপুর এলাকার। জানা গেছে, সুমিত পাইন ও তার স্ত্রী মনিকা পাইন তিন দিন আগে পূর্ব মেদিনীপুরের একটি বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান থেকে এই সদ্যজাত কন্যা শিশুকে নিজেদের বাড়িতে নিয়ে আসেন। দম্পতির আগেই দুই পুত্র সন্তান রয়েছে। কন্যা সন্তানের ইচ্ছা থেকেই তাদের শিশুটিকে বাড়িতে আনেন বলে জানা গেছে। দাসপুর থানার বৈকন্ঠপুর থেকে উদ্ধার এক সদ্যজাত শিশু। চাইল্ড লাইনের তরফে তাকে উদ্ধার করে প্রাথমিকভাবে পাঠানো হলো ঘাটাল হাসপাতালে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত বৈকন্ঠপুর এলাকার। জানা গেছে, সুমিত পাইন ও তার স্ত্রী মনিকা পাইন তিন দিন আগে পূর্ব মেদিনীপুরের একটি বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান থেকে এই সদ্যজাত কন্যা শিশুকে নিজেদের বাড়িতে নিয়ে আসেন। দম্পতির আগেই দুই পুত্র সন্তান রয়েছে। এই দম্পতির আগেই দুই পুত্র সন্তান রয়েছে। কন্যা সন্তানের ইচ্ছে থেকেই তারা এই শিশুটিকে বাড়িতে আনেন বলে জানা গিয়েছে। দাসপুর থানার বৈকন্ঠপুর থেকে উদ্ধার এক সদ্যজাত শিশু। চাইল্ড লাইনের তরফে তাকে উদ্ধার করে প্রাথমিকভাবে পাঠানো হলো ঘাটাল হাসপাতালে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত বৈকন্ঠপুর এলাকার। জানা গেছে, সুমিত পাইন ও তার স্ত্রী মনিকা পাইন তিন দিন আগে পূর্ব মেদিনীপুরের একটি বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান থেকে এই সদ্যজাত কন্যা শিশুকে নিজেদের বাড়িতে নিয়ে আসেন। এই বিষয়ে বিস্তারিতভাবে জানবো আমাদের প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্যের কাছ থেকে। মধুসূদন, এই বিষয়ে কি জানতে পারছো?
একদম দেখো, দাসপুর থানার বৈকুণ্ঠপুর এলাকায় সুমিত পাইন এবং যে পাইন দম্পতি, সে পাইন দম্পতি কিন্তু কয়েকদিন আগেই পূর্ব মেদিনীপুর থেকে একটি বেসরকারি যে স্বাস্থ্য কেন্দ্র সেখান থেকে কন্যা তারা নিয়ে আসে। দেখো, যেটা আমরা পরিবার সূত্রে জানতে পারি, তাদের দুটি সন্তান, তাদের কন্যা সন্তানের ইচ্ছে ছিল, তার কারণেই কিন্তু তারা বিভিন্ন এলাকার সঙ্গে যোগাযোগ করতে থাকে। দেখো, কয়েকদিন আগে তাদের পরিচিতের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে পূর্ব মেদিনীপুরের এলাকার একটি বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান, সেখানে কিন্তু তিন দিন এই সদ্যজাতকে তিনি একটি কন্যা সন্তানকে বাড়িতে এনেছেন। আর যার ফলে খবর যায় সেখানে কিন্তু গতকালকে কিন্তু চাইল্ড লাইনের আধিকারিক এবং দাসপুর থানার পক্ষ থেকে তাদের বাড়িতে গিয়ে ওই শিশু কন্যাটিকে উদ্ধার করে নিয়ে আসে এবং পাশাপাশি ঘাটাল মহকুমা হাসপাতালে পাঠায়। শিশুটি তাদের শারীরিক অবস্থা যাতে পরিস্থিতির উপর খতিয়ে দেখা হয়।
এটা জানা যাচ্ছে যে পাইন দম্পতি তাদের কন্যা সন্তানের ইচ্ছে ছিল, তাদের দুটো পুত্র সন্তান রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে যে একটা সন্তান নিয়ে আসা, যেটা চাইল্ড লাইনের আধিকারিকরা বলছেন এটা কোনো লিগ্যাল প্রসেস অনুযায়ী তারা যদি দত্তক নিতেন সেই জায়গায় দাঁড়িয়ে সম্পূর্ণ প্রসিডিওর অনুযায়ী তারা কিন্তু সেভাবে একটা আইনি পদ্ধতিতে যাওয়ার জন্য একটা আবেদন জানিয়েছেন। তখন সম্পূর্ণ বিষয়টি নিয়ে কিন্তু ইতিমধ্যে একটা মন ভারাক্রান্ত অবস্থায় রয়েছে। আর এই কন্যা সন্তান এটা পাইন দম্পতি তার রীতিভাবে গোটা এলাকায় কিন্তু একটা মিষ্টি বিতরণ করে বলেও কিন্তু আমরা সূত্র জানতে পারি। দেখো সেই হাসি ফুটলেও কিন্তু কিছু হাসি কিন্তু এই মধ্যে।
ধন্যবাদ মধুসূদন তোমাকে। দাসপুর থানার বৈকন্ঠপুর থেকে উদ্ধার এক সদ্যজাত শিশু। চাইল্ড লাইনের তরফে তাকে উদ্ধার করে প্রাথমিকভাবে পাঠানো হলো ঘাটাল হাসপাতালে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত বৈকন্ঠপুর এলাকার। জানা গেছে, সুমিত পাইন ও তার স্ত্রী মনিকা পাইন তিন দিন আগে পূর্ব মেদিনীপুরের একটি বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান থেকে এই সদ্যজাত কন্যা শিশুকে নিজেদের বাড়িতে নিয়ে আসেন। দম্পতির আগেই দুই পুত্র সন্তান রয়েছে। কন্যা সন্তানের ইচ্ছা থেকেই তারা শিশুটিকে বাড়িতে আনেন বলে জানা গিয়েছে। দাসপুর থানার বৈকন্ঠপুর থেকে উদ্ধার এক সদ্যজাত শিশু। প্রাথমিকভাবে পাঠানো হলো তাকে ঘাটাল হাসপাতালে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত বৈকন্ঠপুর এলাকার। জানা গিয়েছে, সুমিত পাইন ও তার স্ত্রী মনিকা পাইন তিন দিন আগে পূর্ব মেদিনীপুরের একটা বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান থেকে এই সদ্যজাত কন্যা শিশুকে নিজেদের বাড়িতে নিয়ে আসেন। দম্পতির আগেই দুই পুত্র সন্তান রয়েছে। তাদের ইচ্ছা ছিল এক কন্যা সন্তানের, সেই ইচ্ছা থেকেই তারা শিশুটিকে বাড়িতে আনেন, এমনটাই জানা গিয়েছে।
ঘটনা, আমার দুটো ছেলে, আমার খুব মেয়ের একটা শখ ছিল, তাই একটা খবর আসতে আমাদের কাছে যে বাচ্চা একটা আছে মেয়ে বলতে আমরা গেছিলাম সেখানে, সেখান থেকে আমরা নিয়ে এসেছিলাম। নিয়ে এসে মেয়ের মতন খুব ভালোবেসে রেখেছিলাম।
কত কিছু জিনিস চেনা খেয়াল করে।
তার মা বাবা কি বলছে?
তারা বলছে আমরা যা করতে হয় করবো, আপনার দিকেই বাচ্চা দেবো। তারা আসে,
তারা তারা দিয়ে দিতে চাইলো কেন? তাদের কি সম- ব্যাপারটা কি?
তাদের তাদের তিনটে মেয়ে আছে, দুজনেই চাকরি করে, তার জন্য তারা ছেলে চেয়েছিল, ছেলে হয়নি বলে ওই তোরে মেয়ে হয়েছিল বলে আমার দিকে।
আচ্ছা। ।
বিষয়টা কি হয়েছিল আর কি নিয়ম আছে অ্যাকচুয়ালি?
না, বিষয়টা হচ্ছে আমাদের কাছে ডাব্লিউসিডি কন্ট্রোল রুম থেকে আমাদের যে সিডাকে যে কলটা এসেছিলো যে একটা দাসপুর ওয়ান ব্লকে দাসপুর পিএসের আন্ডারে এরকম পরিবারে একটা আননোন বেবিকে নিয়ে এসে ওরা মানুষ করছে। পরবর্তীতে আমরা পিএসকে খবর দিই এবং ব্লকে খবর দিই। খবর দেওয়ার পর আমরা সঙ্গে এসে জয়েন্টলিভাবে আমরা রেস্কিউ করি। যে বিষয়টা জানলাম যে বাচ্চাটাকে ওরা লিগেলভাবে রাখেনি, বিয়ের নিয়মের পদ্ধতিভাবে ওরা রেখেছে। কিন্তু নিয়মটা হচ্ছে যে একটা বাচ্চাকে যদি কেউ নিতে হয় তাহলে ওটাকে সরকারি যে গাইডলাইন রয়েছে, যে কারা গাইডলাইন, অনলাইন পোর্টাল, অনলাইন পোর্টালে ওদের সব কিছু অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাইয়ের মাধ্যমে অনলাইন পদ্ধতিতেই এটা বাচ্চাকে ওরা কেউ দত্তক নিতে পারে। এইভাবে কোনো বাচ্চাকে বেনিয়মভাবে দত্তক নিতে পারে না।
এই ধরুন একজন পরিবারে হয়তো একটা বাচ্চাকে অন্যকে দিতে চায়, মানে এরকম করে কি সে কি দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ ওটা ওটাও দেওয়া যেতে পারে। ওর জন্য ওই কারা নিয়ম রয়েছে, ওই ওই কারা পোর্টালে ওই ওই সারেন্ডার সিস্টেম রয়েছে, ওটাও দত্তক সিস্টেম রয়েছে।
মানে নিয়ম কি আছে?
সম্পূর্ণ শিশু সুরক্ষা দপ্তরে ডিএম অফিসে যে আমার কালেক্টরের মধ্যে শিশু সুরক্ষা দপ্তর রয়েছে, ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট, ওর নির্দিষ্ট দপ্তরে গিয়ে ওখানে সব পদ্ধতিগুলো জানবে। জানার পরে অনলাইন পোর্টালে যে কোনো ব্যক্তি যে কেউ অ্যাপ্লাই করতে পারে। তার জন্য যে বিভিন্ন পদ্ধতি বা নিয়মকানুনগুলো রয়েছে, সেই নিয়মকানুন কী কী পেপার্স লাগে সেই পেপার্সগুলো সব।